আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খামারে কোয়েল পাখি নিয়ে আসলাম। আমাদের এইদিকে কোয়েল পাখি ওই রকম নাই বা পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পর কোয়েল পাখি না পাওয়াতে এক ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম, যে ভাই কোয়েল পাখির খামার ছিল। ওই ভাইয়ের সাথে যোগাযোগ করার পর আমরা ওই ভাইয়ের খামার থেকে কোয়েল পাখি নিয়ে আসি। আমরা কোয়েল পাখি এনেছিলাম তিরিশ দিন বয়সের। তো তিরিশ দিন বয়সের কোয়েল পাখি নেওয়ার কথা ছিল পঞ্চাশ পিসের মতো। কাজের ব্যস্ততার কারণে একদিন পরে যাওয়াতে ভাই কিছু কোয়েল পাখি বিক্রি করে দেন। পরবর্তীতে বিশ পিস কোয়েল পাখি আমার নিতে হয়। তো ওই বিশ পিস কোয়েল পাখির মধ্যে পনেরো পিস ছিল মহিলা এবং পাঁচ পিস ছিল পুরুষ। যেহেতু কোয়েল পাখি পালনের আমার আগের কোনো জ্ঞান বা অভিজ্ঞতা নাই, এর জন্য ওই ভাইয়ের কাছ থেকে আমি বিস্তারিত জানার চেষ্টা করতেছিলাম কখন কি করতে হবে এবং কখন কি খাবার দিতে হবে। তো ওই ভাইয়ের কাছ থেকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানতে পারি সেটা হচ্ছে পুরুষ এবং মহিলা কোয়েল পাখি কীভাবে চেনা যায়। আলহামদুলিল্লাহ, ভাইটি আমাকে বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে দেন। তো আপনারা অনেকে বলতে পারেন তিরিশ দিন বয়সের বাচ্চা কেন নিলাম? এই কারণ হচ্ছে আমি আগে কখনো কোয়েল পাখি পালন করি নাই, আর একদিনের বাচ্চা বোর্ডিং করে পালা আমার পক্ষে সম্ভব না। আর কোয়েল পাখি যেহেতু পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়, তো আমার জন্য এটা সহজ হবে। আর যেহেতু এটা বড়, সেহেতু এর রোগ বালাই কম হবে এবং খাবারে ঝামেলা হবে না। তো এরপর ওই ভাইটিকে কোয়েল পাখির টাকা পয়সা বুঝিয়ে দেওয়ার পর আমরা পাখিগুলো খামারে নিয়ে আসি এবং খাঁচায় ছেড়ে দেই। খাঁচায় দেওয়ার পর আমরা পাখিগুলোর খাবার আনার জন্য হাটে যাই, কারণ আমি আগেই বলেছি আমাদের এইদিকে কোয়েল পাখি পাওয়া যায় না এবং কোয়েল পাখির খাবারও। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের যদি তিরিশ দিন বয়সের কোয়েল পাখি থাকে বা খোঁজ দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।